যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের উত্তর ভারত চন্দ্রনগর বাজার। আর সেখান থেকে আমরা এখন যাচ্ছি সে উত্তর ভারত চন্দ্রনগর বাজার থেকে বিলোনিয়াগামী যে রাস্তা, সে পথ ধরে যেতে যেতে রাস্তার কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করে নিলাম। কিছুক্ষণ আসার পরে রতনবাড়ি নামক একটি জায়গাতে গত কয়েকদিনের টানা বৃষ্টির কারণে রাস্তার বাম দিকে, অর্থাৎ আমাদের বাজার থেকে বিলোনিয়ার দিকে যেতে রাস্তার বাম দিকে একটা বড় ধরনের গর্ত সৃষ্টি হয়েছে। জল ক্রমাগত যাওয়ার ফলে এখানে বড় ধরনের গর্ত বা ফাটলের সৃষ্টি হয়েছে। সেখানে যে কোনো সময় যে কোনো ধরনের একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে, যদি এক্ষুনি এই গর্ত ভরাটের ব্যবস্থা না করা হয়। কারণ পথচারীরা বা নতুন কোনো মানুষ যদি এই রাস্তা দিয়ে আসে, তাহলে কিন্তু এই রাস্তাটার এই ভয়ঙ্কর দৃশ্যগুলি চোখে পড়বে না। তো দুর্ঘটনা ঘটার আশঙ্কা তো থেকেই যায়।
নমস্কার সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এতক্ষণ পর্যন্ত যে রাস্তাটা আমি দেখালাম সেটা হচ্ছে আমাদের উত্তর ভারত চন্দ্রনগর বাজার থেকে বিলোনিয়াগামী যে রাস্তা, ঠিক সেটা। এই রাস্তাটা উত্তর ভারত থেকে সুকান্ত কলোনি দিয়ে বল্লামুখা হয়ে বনকর পর্যন্ত যদি আমরা হিসাব করি, এই রাস্তাটা কিছু কিছু জায়গাতে কিন্তু এত বেশি পরিমাণে গর্ত সৃষ্টি হয়েছে বা এত বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, সেই গর্তগুলিতে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। রাস্তাটার ঠিক কোন কোন জায়গাতে সমস্যা বা কোন কোন জায়গাতে গর্ত সৃষ্টি হয়েছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আশা করি সেটা আপনারাও দেখবেন যে কী পরিমাণ জল এবং কাদা জমে গেছে এবং গর্তটা ঠিক কী পরিমাণ সৃষ্টি হয়েছে, কোন কোন জায়গাতে রাস্তাটা নষ্ট হয়ে গেছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমার ডান দিকে যে রাস্তাটা গেছে সেটা হচ্ছে দক্ষিণ ভারত স্কুলের সামনে দিয়ে যেটা গিয়ে বনকর গিয়ে পৌঁছেছে সেটা। আর আমার বাম দিকে যে রাস্তাটা রয়েছে সেটা সুকান্ত কলোনি হয়ে বল্লামুখা হয়ে বনকর পর্যন্ত গিয়েছে। তো এই যে আমার বাম দিকে যে রাস্তাটা রয়েছে সে রাস্তা দিয়ে কিন্তু আমরা 6 মাস বা 1 বছর আগেও আমাদের কিন্তু মেইন রাস্তা ছিল এটা, অর্থাৎ আমাদের উত্তর ভারত চন্দ্রনগর থেকে যে সমস্ত গাড়ি যানবাহনগুলি আসতো সেগুলি কিন্তু এই পথ ধরেই চলাচল করতো। কিন্তু বর্তমানে এই রাস্তাটার অবস্থা এত করুণ হয়ে গেছে যে বা ভেঙে যে পরিমাণ নষ্ট হয়ে গেছে, সেখানে চলাচলে কিন্তু খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তো রাস্তাটার এখন কী অবস্থা রয়েছে সেটা আমি সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি।
এটা সুকান্তনগরের হোলি স্পিরিট স্কুলের সামনের দৃশ্য। এই পথ ধরেই বিলোনিয়া থেকে অনেক ছাত্রছাত্রী প্রতিদিন গাড়িতে করে পড়াশোনা করতে আসে। বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন মানুষ এই পথ দিয়ে যাতায়াত করে। কিছুদিন আগেও এখানে প্রচুর পরিমাণে কাদার সৃষ্টি থাকতো, সবসময় কাদা জল যন্ত্রণা লেগেই থাকতো। যদিও এখন কিছুটা বা খানিকটা বলা যেতে পারে উন্নতি হয়েছে, তবে আগের থেকে অনেক ভালো। এখন আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। সামনের দিকে যাওয়ার সময় রাস্তাটা দেখে মনে হচ্ছে কিছু কিছু জায়গাতে রাস্তার উপরের স্তরটা উঠে গেছে বললেই চলে। এই জায়গাটা দিয়ে মাটি নেওয়ার ফলে এমন পরিমাণে কাদা জমে গেছে, আমরা যখন যাচ্ছিলাম তখন প্রায় স্লিপ করে রাস্তার ডান দিকে চলে গিয়েছিলাম। ঠিক এই জায়গাটাতে প্রচণ্ড খারাপ অবস্থা। আকাশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। যদিও আমাদেরকে বৃষ্টি ধরেছিল, ঘন কালো মেঘ উড়ে যাচ্ছে। এটা হচ্ছে সেই রাস্তার দৃশ্য। হোলি স্পিরিট স্কুল পার হয়ে প্রায় 300 থেকে 400 মিটার সামনের দিকে এগিয়ে গেলে এই রাস্তাটা দেখতে পাওয়া যায়। এখানে পার করা ভীষণ কষ্টকর।
এটা হচ্ছে সেই রাস্তা, যে রাস্তার কথা আমি বলেছিলাম। দেখতে পাচ্ছেন আপনারা, এই সেই রাস্তা। এটা দিয়ে সত্যি কথা বলতে কি এখানে মানে হেঁটে যাওয়ারও কোনো সুযোগ সুবিধা নেই, যে হয়েছে রাস্তাটার অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা দিয়ে হেঁটে যে মানুষ পার হবে সেই সুযোগও নেই, এত পরিমাণ কাদা জল মিশে গেছে রাস্তাটার মধ্যে। তো আমরা যারা পথচারী রয়েছি, যারা আমরা উত্তর ভারত চন্দ্রনগর থেকে বিলোনিয়া যাওয়ার আশা করে এই রাস্তা দিয়ে যদি কখনো আসি ভুলেও, তাহলে কিভাবে পার হবে বলুন? আমি তো অন্তত পার হতে পারবো না। তো সমস্যাটার সমাধান খুব জরুরি, কারণ এইভাবে যদি একটা রাস্তা বন্ধ হয়ে থাকে তাহলে সাধারণের চলাচলে খুব অসুবিধা হয়। যেহেতু এখন বর্ষাকাল চলছে, তো আমি অনুরোধ করব সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যাতে এই কাদাময় রাস্তাটা মুক্তি দিয়ে ভালো একটি রাস্তা উপহার দিয়ে যাতে আমাদের চলাচলের পথ সুগম করা হয়।
আমি আবারও অনুরোধ করব যাতে এই সমস্যাটা থেকে মুক্তি দিয়ে সুন্দর একটি রাস্তা উপহার দিয়ে যাতে সাধারণ মানুষ চলাচল করতে পারে তার ব্যবস্থা করতে হবে। আর এখানে আমার মনে হচ্ছে সবথেকে বড় যে সমস্যাটার কারণে এখানে এরকম কাদা হয়ে রয়েছে, সেটা হচ্ছে একটা প্রপার ড্রেন নেই। ড্রেনটা যদি থাকতো তাহলে এখানে যে পরিমাণ জলগুলি চারিদিকে এসে জমা হয়, সেই জলগুলি ড্রেন থাকলে কিন্তু ড্রেনের মাধ্যমে কোনো খাল বা নদীতে গিয়ে পড়তো। এখানে ড্রেন থাকলেও সেটা সঠিকভাবে নেই। আর এই না থাকার কারণেই এখানে প্রচুর পরিমাণে জল জমে যাচ্ছে, আর জল জমার ফলে কাদার সৃষ্টি হচ্ছে। আর কাদা সৃষ্টি হওয়া মানে সাধারণ মানুষ এখানে চলাচল করতে পারে না, আর অসুবিধার সৃষ্টি হয়, সেটা তো আমরা সবাই জানি। এই রাস্তাটা দিয়ে চলাচল করতে গেলে কখনোই ভালোভাবে পার হওয়া যাবে না, সাধারণ মানুষও যে পার হয়ে যাবে সেই সুযোগ সুবিধাও নেই। তো আমি চাই এই রাস্তাটা যাতে সুন্দরভাবে তৈরি হয়ে আমাদের চলাচলের উপযোগী করে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।